স্নান করে এসেছি, চুল আঁচড়ায় নিয়ে সিঁদুর পরে নিয়ে ভাত বসিয়ে দিলাম। ওর বাবার শরীরটা ভালো না, আজকে রুটি ফুটি কিছু খাবে না, জ্বর তো, কালকে থেকে জ্বর এসেছে। তো চাটা রেখে আমি চলে গেছিলাম চালটা ধুতে, মানে ভাতটা হতে থাকবে, আমি তাহলে চাটা খাবো। হুম না না না, ওর মধ্যে ঝুল লেগে রয়েছে। হুম, খাটের তলায় পড়েছিল একটা ব্যাডমিন্টন, বের করেছে, ওটা পরিষ্কার করবো, ওটাকে নিয়ে খেলছে ও। তো চাটা খেয়ে নি, চাটা ঠান্ডা হয়ে যাবে বলে চলে আসলাম তাড়াতাড়ি, আসছি একটু বাদে। বন্ধুরা চা চলে এসেছে, চা খাবো। আর এদিকে আমি স্নান করে এসেছি। বন্ধুরা সকালবেলা ঘরটা মোছা ছিল না, আর একটু হুড়োহুড়ি করছিলাম কাজকর্ম নিয়ে, ঘরটা মুছলাম এখন, এখনও সিঁদুর পরার সময় পাইনি। স্নান করে এসে চা খেলাম। ওর বাবার শরীরটা ভালো না, একটু টাইমে সব কিছু দিতে হচ্ছে। আর ছেলে যাবে স্কুলে, ওকে বললাম তুই পুজোটা দিয়ে যা, আমি ফুল তুলে দিচ্ছি, ঘরটা মুছে দিচ্ছি, নাহলে তো আমি পারবো না এদিকটা। আর এখানে দেখো করেছি, ভাত হয়ে গেছে, এই যে ভাত করে নিয়েছি। আর এখানে হচ্ছে সয়াবিন সেদ্ধ। তো সয়াবিনটাকে দেখে একটুখানি বড়া বানাবো, কেন আলু সিদ্ধ দিয়েছি, কাঁকরোল সিদ্ধ দিয়েছি, কাঁকরোল সেদ্ধ তো আর ছেলে খাবে না। সেই রকম গরম লাগছে বন্ধুরা, মারাত্মক গরম লাগছে। আর আমি হুড়োহুড়ি করে কাজকর্ম এখন আর পাই না করতে, চেহারা অনেক ভারী হয়ে গেছে না, খুব কষ্ট হয়। আর মনে হয় রোগা জীবনে হবো না, চিন্তা নেই, এই নিয়ে চলতে হবে। তাড়াতাড়ি খাবারটা বানাই, ওর বাবাকেও খেতে দেবো, খিদে পেয়ে গেছে। মেয়েটাকে শুধু হরলিক্স করে দিলাম, মেয়েটা হরলিক্সটা খেলো, একা একাই খেয়ে নিয়েছে। আমার কপাল ভালো, আমার না আমার বাবার চোদ্দো পুরুষের কপাল ভালো। এখন নাহলে এই সকালবেলাটা যেত। আর সকালবেলা একটু ফোনটা নিয়ে বসতে হয় না, একটু লাইক কমেন্ট করতে হয়, ওই জন্য একটু দেরি হয়ে যায়। তো দেখা হবে একটু পরে, ছেলেকে খাইয়ে দেয়, স্কুল পাঠাই, বরকে খেতে দিই। তো বন্ধুরা সকালবেলা ভাত নিয়ে বসেছি খেতে, সকালের জল খাবার ওখানে মেয়েকে দিয়েছি খেতে, আর ছেলের খাওয়া হয়ে গেছে, ও যাবে স্কুলে। তো বন্ধুরা দেখুন ছেলে পুজো দিয়েছে কত সুন্দর করে। তো আজকে কিন্তু যা ফুল আছে সব, আজকে কি প্রত্যেক দিনই আমাদের নিজেদের গাছে ফুল দিয়েই পুজো হয়। আর এবছর হচ্ছে আমার গাছে পদ্ম ফুল ফুটবে না, আর শিউলি ফুলও ফুটবে না, প্রচুর ফুল ফোটে। আর বর্ষার জলে পদ্ম ফুলের গাছটা, শিউলি ফুলের গাছটা মরে গেছে। তো ভেবেছিলাম একটা পদ্ম ফুলের চারা আনতে যাবো নার্সারিতে, যাওয়া হয়নি। আর সিঁদুরও পরা হয়নি, দাঁড়ান আমি সিঁদুরটা পরে নিই। দাঁড়াবে না, রোদ্দুরটার মধ্যে দাঁড়িয়েও না, মাথা ঘুরে যাবে এক্ষুনি।
সামনে করে যাওয়ার টোটো আছে।
<laughs>
প্রচন্ড জ্বালাতন করে।
বাবা যাবে।
যা জ্বালানি করে না কি বলবো। আমরা এখানটা দাঁড়াই ছায়া। বাবা এখন ডাক্তারখানায় যাবে তাই না? আর কাকা কি করছে? চাটু মারছে।
ওখানে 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 ওখানে
ওখানে দাঁড়াবি? দাঁড়া।
গরম চাটু করে।
না গরম চাটু মারছে তো, ওই তো টোটো আসছে একটা।
অটো বাবা যাবে।
ভালো লোকের টোটো চলে এসছে। হ্যাঁ বেচারা জ্বর, একটু সাবধানে নিয়ে যাবে। হ্যাঁ কালকে দুপুর থেকে জ্বর।
তাহলে অ্যান্টিবায়োটিক খাইতে কর।
বন্ধুরা আজকে অনেক বেলায় রান্না করতে বসেছি, ওর বাবাকে ডাক্তারখানায় পাঠালাম তারপরে। তো এখানে রান্না হচ্ছে কাঁচকলা আলু পোস্ত। পোস্তটা এখনও দিইনি, আর একটু জলটা শুকালে তারপরে দেবো। আর এখানে এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমটা ছাড়াবো, ডিমের ঝোল করব। আর এখানে পেঁয়াজ আলু সব কেটে রেখেছি। আর তো ভীষণ গরম পড়েছে, গরম তো সহ্য করা যাচ্ছে না। ভোরবেলা মনে হয় একটু বৃষ্টি হয়েছিল, লাভ হয়নি কিছুই। হুম তো বন্ধুরা দেখো ডিম ভেজে রেখেছি, আর এখানে ডিমের ঝোলের আলু কষানো হচ্ছে। আর নুনটা দিতে ভুলে গেছিলাম, তো আমি ভাবছি কী ব্যাপার এতক্ষণ ধরে কষাচ্ছি, পেঁয়াজগুলো কেমন জানি ছাড়া ছাড়া লাগছে, ব্যাপারটা কি? তারপর একটু মুখে দিয়ে দেখছি যে নুন দেওয়া হয়নি।
মা, ওই দিন খাবো তো তোকে খাবো।
হ্যাঁ মা, হ্যাঁ ডিম খাবে, তরকারি খাবে, ওই জন্য তো রান্না করছি। তোমার টিপ পরিয়ে দিয়েছে দাদা ভাই?
হ্যাঁ।
যাও গায়ে কিছু একটা জামা দাও, যাও। তো কষানো হয়েই গেছে, আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর এখানে হচ্ছে কাঁচকলা আলু পোস্ত করেছি, এটা হচ্ছে আলু সেদ্ধ, কাঁকরোল আলু সেদ্ধ, মেয়ের ডিম সেদ্ধ। আচ্ছা ওখানে হচ্ছে কালকের কটা ভাত রয়েছে, এখানে নেই।
মা টাকা দিতে না, টাকা।
হ্যাঁ এই যে কাঁচকলা আলু পোস্ত আর ডিমটা হলেই হয়ে যায়। এই যে ডিমের ঝোল নামিয়ে নিয়েছি, আর এই যে পোস্ত, রান্নাবান্না কমপ্লিট।